আমার জমি হইলো আপনি আবার একটু দূরে গ্রাম থেকে এই জমিটা যেখানে আমি করি সে এখানে হলো এটার নাম হলো মেদুলিয়া মেদুলিয়া আমার গ্রাম থেকে প্রায় চার কিলো দূরে তাই জি আপনার নাম আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন তাই কহি কিসের দানা কহি কহি কহির দানা দেখি দানা কিরকম কহির দানা কিরকম দেখি একটা বাইরে করলার মতো দেই করলার মত নি তাই না বড় জাত লম্বা হয় খেত তোমার না না খেতে যাও মালিকে কোন মালিক কোন মালিক ওই যে তাই মালিকের নাম কি মালিকের নাম হলো রুবেল ভাই রুবেল ভাই রুবেল ভাই কোন জায়গায় আছে ওই দোকানে বসে আছে আসসালামু আলাইকুম ভাই আসসালাম কি অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন না এই তো আল্লাহর রাখছে আসি ভালো আমি আইলাম আমি কিন্তু ভাই ভিডিও করতেছি মাইন্ড করবেন নাকি না না বলেন এখন ভাই বেড়াদার এই কারণে আইলাম আপনি আমি শুনছি যে আপনি অনেক পৈরেত খাটাইতেছেন প্রতি বছরে তাতে কি পরিমাণ আপনার প্রতিদিন পৈরেত খাটাইতেছেন দৈনিক চারজন পাঁচজন দশজন তিনজন দুইজন এরকম আর কি হিসাব নাই তবে প্রতি বছরে বারোশো পনেরোশো লোক খাটে এটা এটা আমি তোমার বলতে পারবো তাই না মাসাল্লাহ তাহলে তো আপনার আপনার ওসিলে অনেকে রেজেক মাফে পনেরোশো লোক হলে এমন আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার লোকের আপনার রিজিক মাফে আপনার ওসিলে তাহলে তো এটা ভালোই পনেরোশোর উপরেও যায় হয়তো আইডিয়া নেই তবে আশা করি বেশি হয় বেশি হয় এই যে বৈশি আছেন পাটি বিছে শীতল বাতাস অনেক ভালোই লাগতেছে হ্যাঁ কাজ করতেছে বইসে দেখতেছে জিইতেছে বসতেছি খাইতেছে তাই না তা এখানে কি বুনতেছেন কি এখানে বুনতেছিল ছিল আমরা আমাদের গ্রামের ভাষায় বলি কহি

মাথায় এই কারণেই করা তাই না তাহলে ইনশাল্লাহ দেখা যাক আমিও আবার আসব কারণ এটা আমি দেখব কিভাবে কি করতেছেন আর এই ভাই সিস্টেমটা সিস্টেমে ইনশাল্লাহ হবে আর নেক্সট আমার দেখে আরো যদি ভালো হয় আর পাঁচজন শিখলো পাঁচজন করলো বুঝতে পারছি এটাই আশা আর কি কিন্তু ভালো হইলে দাওয়াত দিবেন তো দেখার জন্য আশা আবার ভালো হইলে তো খালি টাকা ব্যাংকে জমাবেন তা তো না অবশ্যই মিষ্টি দই ইনশাল্লাহ খাওয়া আচ্ছা ঠিক আছে ওকে তো ভাই আপনি ঠিকানাটা পরিচয়টা দেন আপনার নাম আর গ্রামের নাম হলো দর্শনী হুম পোস্ট অফিস যাবতো হুম থানা সিং জেলা মানিকগঞ্জ